মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হলো। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার নজর কাড়া ফল করল মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ মন্দির। এই বিদ্যা মন্দিরের তিন পরীক্ষার্থী জায়গা পেল সম্ভাব্য 10-এর মধ্যে তালিকায়। রাজ্য সম্ভাব্য দ্বিতীয় তথা জেলা প্রথম স্থান অর্জন করল মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ মন্দিরের পরীক্ষার্থী অনুভব বিশ্বাস। তার প্রাপ্ত নম্বর 700-র মধ্যে 694। এছাড়াও এই বিদ্যালয়ের আরও দুই পরীক্ষার্থী মেধা তালিকায় ঠাঁই পেয়েছে। তারা প্রথমা এবং 10-এর মধ্যে সম্ভাব্য মেধা তালিকায় অষ্টম স্থান অর্জন করেছে। আসুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
ওরা বলছে দিল্লিতে আছে। আর মালদা নেই, মানে দুটো হলে বলে দিতে আসছি। এটাই আর ইংলিশ মিডিয়াম একটা আছে।
স্থানাধিকারী অনুভব বিশ্বাস, সে এখন দিল্লি, আগামী 2 বছর দিল্লিতে থাকবে। শুরু করো না, শুরু করো। দিল্লিতে মিশনে আসলাম, দিল্লিতে থাকবে। মিশনে আসো, মিশনে আসো।
বলেন। ওনার কি রেজাল্ট কি বলেন এবার 2025?
এবার 2025 মাধ্যমিকের যে রেজাল্ট এই মুহূর্তে প্রকাশিত হলো, সেখানে আমাদের স্কুল থেকে তিনজন ছাত্র মেধা তালিকায় স্থান পেয়েছে। আমাদের বিদ্যামন্দিরের অনুভব বিশ্বাস ও রাজ্যে মেধা তালিকায় দ্বিতীয় হয়েছে, 694 পেয়েছে। আর অষ্টম স্থান অধিকার করেছে আমাদের বিদ্যামন্দিরের দুজন ছাত্র, এক হচ্ছে সৃজন প্রামাণিক আর অরিত্র সাহা। এরা 688 পেয়ে অষ্টম স্থান লাভ করেছে।
কতজন পরীক্ষার্থী ছিল এবার আপনাদের স্কুলের?
মাধ্যমিক দিয়েছিল এবারে আমাদের বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম দুটো মিডিয়াম মিলে 137 জন, যেখানে বাংলা মিডিয়ামের ছাত্র ছিল 103 জন আর ইংলিশ মিডিয়ামের ছাত্র ছিল 34 জন।
সকলে পাশ করেছে?
হ্যাঁ, পাস তো আশা করছি করেছে।
এই যে এত ভালো রেজাল্ট, সাফল্য, কি বলবেন?
এটা ছেলেদের সারা বছর ধরে তারা পরিশ্রম করে এবং তাদেরকে ঠিক যেমনভাবে বলা হয় তারা সেটাকে ফলো করে, আর যথেষ্ট তারা সচেতন, সিরিয়াস। ছাত্র, শিক্ষক, গার্জেন সকলেই ছেলেদের পড়াশোনার বিষয়ে খুব সচেতন, যার একসঙ্গে বলতে পারি সামগ্রিকভাবে সকলেই খুব সচেতনভাবে পড়াশোনাটাকে নেয়, তারই এটা।
মহারাজ, যদি দ্বিতীয় স্থান অধিকারী অনুভব বিশ্বাস, সে তো এখন দিল্লিতে রয়েছে।
হ্যাঁ, অনুভব বিশ্বাস ও এই মাধ্যমিকের পরে আমাদের সঙ্গে যোগাযোগ আছে এখনও এবং আজকেও ফোনে কথা হয়েছে, রেজাল্ট বেরোনোর আগে কথা হয়েছে, রেজাল্ট বেরোনোর পরেও কথা হয়েছে। তা ও দিল্লিতে পড়াশোনা করবে, এর পরবর্তী পড়াশোনাটা দিল্লি থেকে করবে।
বর্তমানে ওখানে রয়েছে।
হ্যাঁ, ওর বাবা কর্মসূত্রে দিল্লিতে আছেন এবং সেই কারণে একটা দিল্লিতে থাকারও একটা এবং পড়াশোনা করার একটা আকাঙ্ক্ষা, ইচ্ছা।